কয়েকদিন ধরে খেয়াল করছি ভালোই শীত পড়েছে, আর শীত তো চলে এসেছে। শীত মানেই চা, সকাল হোক আর দুপুর হোক কোনো মানা নেই, যখন মনে চাইবে তখনই চা খেতে হবে। আর শীতের সময় নানান ধরনের নতুন নতুন সবজি ওঠে, এগুলো খেতে কার কার ভালো লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আজকে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করা হবে। আর এই শীতে এই প্রথম আজকে ফুলকপি রান্না করছি। আর আপু সেদিন অফিস থেকে আসার সময় ফুলকপি নিয়ে এসেছিল, আর আপুই আজকে রান্না বান্না করবে। আর এখানে বসে বসে আপু হচ্ছে ফুলকপিগুলো কেটে নিচ্ছিল, আর আমি পাশে বসে বসে গল্প করছিলাম। আর তার সাথে আজকে রান্না করবে মুরগির চামড়া, পা, গিলা, কলিজা, তারপরে পাখ, এগুলো সব রান্না করবে। এখন কয়েকজন লোক এসে বলবেন ছি ছি, এগুলো কি মানুষ খায়? এগুলো আমরা খাই, আপনারা যদি না খান তাহলে ভিডিওটা দেখবেন না। আর এই তো এখানে হচ্ছে আলু নিয়ে নিয়েছি, আলুগুলো এরকম কিউব করে কেটেছে। আর তার পাশে হচ্ছে এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি বেশি করে। তারপরে এদিকে আবার মাছ ধুয়ে দিয়েছে আপুকে, আপু তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছে। এখন মাছটাকে ভালো করে ভেজে নেবে। আর এই টুনা মাছগুলো অনেক ভালো লাগে আমার কাছে খেতে। আর তার ফাঁকে হচ্ছে আমি আবার ফুলকপি আর আলুগুলো ধুয়ে দিচ্ছিলাম আপুকে, এগুলো ধুয়ে সব রেডি করে দিচ্ছিলাম। আর আপু আরেক দিক দিয়ে রান্না করছিল। দুজনে মিলে কাজ করলে খুবই তাড়াতাড়ি কাজ হয়ে যায়। সেদিন একদম 1 ঘন্টার মধ্যে রান্না শেষ হয়ে গিয়েছিল। তারপরে এই তো এখন এখানে মাছগুলোকে একদম কড়া করে ভেজে নিবে। আর মাছগুলো ভাজা শেষে এদিক দিয়ে আমি আবার আরেক সাইডে চায়ের জন্য পানি তুলে দিয়েছি। এখানে আদা, তারপরে হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে মশলা চা বানাবো। আর মাছগুলো ভাজা শেষে এখন আপু এখানে মশলা কষিয়ে নিয়েছে তরকারির জন্য। আর মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আলু আর ফুলকপিগুলো দিয়ে দিয়েছে। আর ফুলকপি দিয়ে এরকম আলু দিয়ে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে কিন্তু। আর এর মধ্যে কয়টা টমেটো দিলে আরও ভালো লাগতো, বাসায় সেদিন টমেটো ছিল না। তারপরে সেদিক দিয়ে আপু আবার মশলার সাথে ফুলকপিগুলো কষিয়ে নিচ্ছিল। আর এদিক দিয়ে চা হয়ে গিয়েছিল, চায়ের মধ্যে পাতি ঢেলে দিয়েছি। তারপরে এই তো এখন সন্ধ্যার পরে মানে 7টার দিকে সবাই মিলে বিস্কিট আর চা খাচ্ছিলাম। আর সেদিন সবার ছুটি ছিল, সবাই বসে বসে একটু সময় কাটাচ্ছিলাম, ভালোই লাগছিল। তারপরে এই তো গল্প করছিলাম আর চা খেয়ে নিচ্ছিলাম। আর এই শীতের কারণে দিনে তাও 2 থেকে 3 বার চা খাওয়া পড়ে। তারপরে এই তো তরকারিটাও হয়ে এসেছে। আর তরকারিটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে ঝোল দিয়ে দিয়েছে, আর তারপরে মাছগুলো দিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে এখানে মুরগির পাগুলো রান্না করবে, মানে পা, পাখ, গলা, এগুলো এখানে সব গরম মশলা দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিছিল। তারপরে এখন এগুলো হালকা একটু ভাজার পরে এরপরে মশলা বাটা দিয়ে দিচ্ছে, দারচিনি, এলাচ বাটা, তারপরে জিরা, পেঁয়াজ, রসুন সব দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছে। আর মশলাটা কষানোর পরে সেই ধুয়ে রাখা মুরগির চামড়া, পা, পাখ এগুলো সব দিয়ে দিয়েছে। এগুলো এখন তারপরে ভালো করে কষিয়ে নেব মশলার সাথে।
আর এই রান্নাটা করার সময় দেখি আপু কোনো সময় পানি ব্যবহার করে না, একদম লো আঁচে সুন্দর করে এই তরকারিটা রান্না করে। আমার কাছে আপুর হাতের এই মুরগির চামড়া রান্না করা অনেক ভালো লাগে খেতে, একদম ভুঁড়ির মতন লাগে। মানে আপু একদম ভাজা ভাজা করে ফেলে, এত ভালো করে রান্না করে আপু এই তরকারিটা। এর জন্য আপুকেই রান্না করতে বলি যখনই বাসায় মুরগির পা পাক থাকে। আর এর মধ্যে কথা বলতে বলতে রান্নাও শেষ, দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে, অনেক মজা হয়েছিল সেদিন এটা। আর চামড়া থেকে যে এত পরিমাণে তেল বের হয়েছিল, আর চামড়া সচরাচর খাওয়া হয় না মুরগির, কারণ হচ্ছে মুরগির চামড়াতে অনেক লোম থাকে, এগুলো কে বাঁচবে। সেদিন আবার ড্রেসিং করে এনেছিল দেখি সেদিন খাওয়া পড়লো। তারপরে এই তো এখন রাতের খাবারটা খেয়ে নিব। সবাই মিলে বসে বসে একসাথে খাচ্ছিলাম সেদিন অনেক দিন পর, মানে এক সপ্তাহ পর পর সবাই একসাথে বসে একটু এরকম সময় কাটালে ভালোই লাগে। তারপরে এই তো রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।